ওই সাগর হলো, ওটা সমুদ্র না কক্স বাজারের, ওটা আনোয়ারার পার্কের বিচ নয়, ওটা হলো ওই সাগর যে সাগর স্টার্ট হবে আপনার বাড়ির কবরস্থান থেকে, ঠিক কিনা? হ্যাঁ, যেদিন আপনি উঠে যাবেন কারো কাঁধে, আপনার পিছে স্লোগান হবে আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ আবার স্লোগান দেবে আরেক পাশ থেকে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হ্যাঁ, সেদিন যেই যাত্রা শুরু হবে, ওই যাত্রার জন্য একটা জাহাজ লাগবে ভাই, জাহাজ লাগবে। সেই জাহাজের নাম হলো ইমানের জাহাজ, ঠিক কিনা বলেন? সেই জাহাজের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। যেই জাহাজের নাবিকের সিটে বসে আছেন আমার দয়াল নবী, আর মেরিন ইঞ্জিনিয়ারের দায়িত্বে আছেন দুপাশে দুই গ্রুপ, এক সাইডে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকদিকে সাহাবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর গোটা জাহাজের চারপাশে পিলারের গোড়ায় গোড়ায় দাঁড়িয়ে আছে তরিকতের ইমামরা। গৌসুল আজম শেখ সৈয়দ সুলতান আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে আছেন ওনার মুরিদদেরকে টেনে টেনে তোলার জন্য। খাজা গরিব নওয়াজ দাঁড়িয়ে আছেন এক পিলারের গোড়ায়, বাহাউদ্দিন নকশবন্দ দাঁড়িয়ে আছেন, মুজাদ্দিদ আলফে সানি দাঁড়িয়ে আছেন। ওই জাহাজ, ওটা ইমানের জাহাজ। নবীজি বলছেন সংস্কার করবে, খবরদার ওই জাহাজ যেন ফুটা হয়ে না যায় তোমার কারণে। তুমি জাহাজের যে অংশে তুমি সিট পাবে ওই অংশ যেন ছিদ্র হয়ে না যায়। ওই অংশ ছিদ্র হয়ে গেলে তুমি ডুবে যাবে। তুমি এই পানিতে ডুববে না, জাহান্নামের আগুনে ডুববে, ঠিক কিনা কথা বলে? সেজন্য ওই ইমানের জাহাজের স্ক্রু টাইট, জং পরিষ্কার হয় এই প্যান্ডেলের নিচে, ঠিক কিনা কথা বলেন? ফার্স্ট ওয়ান, সেকেন্ড ওয়ান, নবীজি বলছেন ইয়া আবাজার ওয়া খুজি জাদা কামিলান ফাইন্না সাফারা বাঈদুন। যাওয়ার আগে লাগেজ ভালো মতো নিও। কি নিও? কি লাগেজ? গাট্টি, গাট্টি চেনেন না? ভালো মতে নিও।
ওই লাগেজের যদি মাল কম পড়ে যায়, তুমি ষাট হাজার বছরের রাস্তার দিকে যাচ্ছ, এক লক্ষ বছরের রাস্তার দিকে যাচ্ছ। পথে পথে কোনো দোকান তুমি পাবে না যেখানে কোটি টাকা দিলে একটা জিকির কিনতে পাওয়া যায়, কোটি টাকা দিলে একটা দুরূদ তুমি কিনতে পারবে না, একটা সিজদা তুমি কিনতে পারবে না। যা কেনা, যা নেওয়ার, যা চাওয়ার সব আজকে নিয়ে নাও, ঠিক না? হ্যাঁ, আমি বলি সব সময়, আমি যদি আপনাকে দশ মিনিটের জন্য কবরস্থান থেকে ঘুরিয়ে আনতে পারি, কবরের ভেতর থেকে, আপনি এই মাহফিলে হামাগুড়ি দিয়ে দিয়ে আসবেন, হামাগুড়ি দিয়ে আসবেন। আপনি যুদ্ধ করবেন এই মাহফিলে বসার জন্য, কারণ আপনি জানেন না একটা জিকিরের কত দাম। একবার দরুদ দুনিয়া পরিমাণ সম্পদের চেয়ে আরো আরো অনেক বেশি দামি হবে ওই কবরে, ঠিক কিনা কথা বলেন? সর্বশেষ এখানে চলছে বেচা কেনা চলছে, আপনি না আসলে না আসেন, মাল কিন্তু আমি বেচে যাব, এখানে না হয় অন্য কোথাও। টাকার বিনিময়ে না, প্রেমের বিনিময়ে বিক্রি হবে এই মাল। এই মাল পচনশীল মাল নয়, এটা কোরআন আর সুন্নাহর নির্যাস এখানে দিতে এসেছে। আপনি না কিনলে আপনি পস্তাবেন। সেজন্য আমি আপনাকে বলছি, দশ মিনিট আপনার থেকে আমি টাইম নিয়েছি, জি আরো দুই মিনিট বাকি আছে। বাজার শুরু হয়ে গেছে। কখন থেকে শুরু হয়েছে? না, সকাল। আজকে মাহফিলটা জোহরের পর থেকে বিক্রি শুরু হয়েছে। চালাক মানুষরা তখন থেকেই ছিল, ঠিক কিনা বলেন? আর বাজারে তো বোকারা যায় লাস্টে, পসা পসা কিনে, চালাকরা যায় আগে, তরতজা তরতজা নিয়ে নেয়, ঠিক কিনা? আমার মা বোনরা শুনছে, আপনি ঘরের বাজার বেগুন আর মূলা যদি কাল আজকে নাও কিনেন, কালকে কিনেন, বিবিকে বুঝ দিতে পারবেন, আজকে কোনো মতে সারিয়ে নাও। কিন্তু এই বাজারে যেটা বিক্রি হচ্ছে, আল্লাহর জিকির, নবীর দুরূদ, কোরআনের আয়াত, নবীর হাদিস, এগুলো আপনি আজকে না কিনলে কালকে আবার কেনার জন্য এটা প্রতি বৃহস্পতিবারে বসে না, ঠিক কিনা কথা বলেন? এটা বছরে একদিন বসে। বহু মানুষ গত বছর ছিল, আজকে নাই। এখানে অনেকেই আছি আমরা, আগামী বছর হয়তো বটগাছের গোড়ায় থাকবো, অথবা নদীর পাড়ে থাকবো, অথবা কোনো এক জঙ্গলের ভিতরে থাকবো, যেখানে জীবিত অবস্থায় কোনোদিন যেতাম না রাতের দশটার পরে, সেখানে রাতের তিনটার পরে থাকবো, ফজরের নামাজের আগে থাকবো, জোহরের নামাজের পরে থাকবো, শুধু সেখানেই থাকবো, শুধু সেখানেই থাকবো। পৃথিবী আপন গতিতে চলবে, চেয়ারের নতুন বক্তা এসে যাবে, মসজিদের নতুন খতিব এসে যাবে, অফিসের নতুন বস এসে যাবে, এই এলাকায় নতুন চেয়ারম্যান এসে যাবে, কেউ থাকবো না। জাস্ট ইমাজিন, আজকে থেকে একশো বছর পর কেউ থাকবো? এখানে কেউ আছে? একশো বছর পরে এই গোটা প্যান্ডেলের নিচে চার পাশে যারা আছি আমরা কেউ নাই, কেউ নাই। ঠিক কিনা বলেন না? ওই মাইকের ড্রাইভার নাই, ওই ক্যামেরাম্যান নাই, কেউ নাই, শুধু একশো বছর পর। সুতরাং বসে যান, দশ মিনিট শেষ, দুই মিনিট টাইম দিলাম, কার কার কাজ আছে তাড়াতাড়ি। গল্প গুজব, মোবাইল গেম, অফিস আদালত থাকলে যেতে পারেন। আসেনি কি ভাই? যাবেননি? কে কে যাবেন না? অনেকে টেনশন করতেছে হাত তুলবো কি তুলবো, যদি চলে যেতে হয় আবার। কারা কারা থাকবেন একটু সুন্দর করে হাতগুলো দেখান, আল্লাহ কবুল করুক, আমিন জোরে। আল্লাহ। এবার একটু সামনের দিকে আসেন, একটু একটু সামনের দিকে আসেন। এবার মোহাম্মদ দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মা আল্লাহ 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 ও লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। प्यारी सूरत हंसता चेहरा, मुँह से झरते हैं फूल, नूर सारा पा चांद सा उजला, हक का प्यारा रसूल मदनी अल्लाह अल्लाह।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. ভাই সুবহানাল্লাহ, এটা আমার প্রশংসা না আল্লাহ? এত কৃপণতা করছেন কেন? وقال الله تعالى في مقام آخر قد أفلح المؤمنون. وأيضا قال الله تعالى في مقام آخر إنما المؤمنون إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا. وأيضا قال الله تعالى في مقام آخر يا أيها الذين آمنوا آمنوا. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الأمين المكين الكريم الرؤوف الرحيم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صلي وسلم وبارك عليه يا عربي يا قرشي يا هاشمي يا لقبي يا مكي يا مدني يا মুত্তালাবি। যার যার কণ্ঠে মা বলে ডাক দেওয়ার ক্ষমতা আছে, বাবা বলে উচ্চারণ করার আওয়াজ আছে, মনের কথা আওয়াজ করে পৃথিবীকে জানানোর মতো শব্দ আছে, ওই শব্দের কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে একবার ব্যক্ত কণ্ঠে সিংহ শাবকের মতো বলুন আল্লাহু আকবার। ডান হাত তুলে বলুন আল্লাহু আকবার। এবার বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। এবার বলেন মদিনা যাবেন? সবাই যাবেন না ভাই? কে কে যাবেন হাত তুলেন না ভাই, তাড়াতাড়ি। আল্লাহ দেখুন, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে।
সামনে তো ইলেকশন আসতেছে, অনেকবার হাত তুলতে হবে না ভাই? আজকে মাহফিল একটু প্র্যাকটিস করেন না তুলে আল্লাহর জন্য, মারহাবা জোরে বলেন। অনেক তুলবেন তো সামনে। এই তোলার মধ্যে লাভ আছে না নাই? ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, কাল হাসরের মাঠে হাত কথা বলা শুরু করবে। এখানে অনেকে আমরা আছি যারা হাত দিয়ে শুধু মানুষকে মেরেছি, মদিনা যাব বলে হাত তোলার সুযোগ হয় নাই, ঠিক কিনা বলেন না? এরকম অনেক মানুষ পৃথিবীতে আছে, গোটা জীবনে একবারের জন্য বলে নাই আমি মদিনা যাব। কারণ এই কথা সব জায়গায় জিজ্ঞেস করা হয় না। বিয়ের বাড়িতে কেউ জিজ্ঞেস করবে না মদিনা কে কে যাবেন হাত তুলেন, বার্থডে অনুষ্ঠানে কেউ জিজ্ঞেস করবে না, পলিটিক্যাল প্রোগ্রামে কেউ জিজ্ঞেস করবে না, সোশ্যাল গ্যাদারে কেউ জিজ্ঞেস করবে না। একমাত্র নবীর মাহফিলেই জিজ্ঞেস করা হয় মদিনা যাবেন কিনা, ঠিক কিনা বলেন না? কারণ এই প্যান্ডেলের নিচে অনেক মানুষের মদিনার টিকিট কনফার্ম হয়েছে, আমি জানি আপনিও জানেন, ঠিক কিনা বলেন? অনেকের কোটি টাকা থাকে মদিনা যেতে পারে না, আবার অনেক দারোয়ান চলে যায় মদিনায়, অনেক ড্রাইভার চলে যায় মদিনায়, অনেক রাস্তার ফকির চলে যায় মদিনায়। কারণ মদিনার টিকিট ট্রাভেল এজেন্সি দেয় না, মদিনার টিকিট আমার দয়াল নবীজি দেয়, আল্লাহর পক্ষ থেকে নিয়ে দেয়, ঠিক কিনা? সেজন্য जिस जिसको जाना है उस उसको पढ़ना है, जिस जिसको नहीं जाना है वो बेशक चुप रहे। যার যার যাওয়ার ইচ্ছা আসে সে কি করবে? আমার সাথে সাথে পড়বে। আর যে আজীবন ওই শঙ্খ নদীর পাড়ে থাকি যাবে তার পড়ার দরকার নাই, চুপ থাকলে চলবে। ভাই আসেনি কিছু আপনার কাছে? ইকো আসেনি? ইকো আসেনি? দেন না একটু, দেন দেন সবাই মিলে, মাশাআল্লাহ। হ্যাঁ দেন, দিলে দেন, দিলে দিলে সবাই মিলে একসাথে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। या रसूल अल्लाह।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া বল্লা, আমার ভালোবাসা মদিনার জন্য শুধু শুধু নয়, আমার নবীজির রোজাটা ওই মদিনায়। আমি কেন বারবার মদিনার দিকে ছুটে যাব না, আমার জীবন মরণ সব তো ওই মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, সাউন্ড ঠিক নেই। রাসূলুল্লাহ, হাবিব, अर्श आज़म से जिसकी बड़ी शान है, रोज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, रोज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, जिसका हम पल्ला कोई मोहल्ला नहीं, एक ऐसा मोहल्ला मदीने में है। या रसूल। या रसूल अल्लाह, या बल्ला, या रसूल, या रसूल अल्लाह। চিৎকার দিয়ে বলেন মারহাবা। ঠিক আছে। ঐতিহ্যবাহী মধ্যম চাগাচর চরপাড়া আজকের এই আজিম শান হযরত বড় মাওলানা নসিম শাহ রহমতুল্লাহ আলাইহি বার্ষিক ফাতিহা উপলক্ষে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ লোকমান হাকিম সাহেব, মেয়র দোহাজারী পৌরসভা, এবং আজকের উদ্বোধক মহোদয়, প্রধান অতিথি মহোদয়, আলোচক বৃন্দ, বিশেষ করে মৌলানা হোসেন মোহাম্মদ হোসেন কাদরি সাহেব, হাফিজ মৌলানা মোহাম্মদ বাহাউদ্দিন নিজামি, জিদা মজদুহু ওয়া শরফুহু ওয়া ইলমুহু।
এবং আমার সামনে এক ঝাঁক তরুণ যুবক ভাইয়েরা, যারা আমাকে সব সময় ফলো করেন সোশ্যাল মিডিয়ার মধ্যে, আমি অধমকে সারা বিশ্বে পৌঁছিয়ে দিয়েছেন আপনারা। I am so grateful to all of you. মুরব্বী বাবারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত সুন্দর একটি বিষয়, মানে আমার ওয়াজের জগতে যত বিষয় আমি এই যাবৎ পেয়েছি গত এক যুগে, তার মধ্যে আজকের বিষয়টা আমার সব সময় ফেভারিট, যে কোরআন সুন্নাহর আলোকে মুমিনের গুণাবলী। সকলে বলুন মারহাবা। আল্লাহ তাআলা আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রাসূল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহির শাহ সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী এবং বিশেষ করে অত্র চন্দনাইশ দোহাজারী এই এলাকায় যত হক্কানি ওলি আল্লাহ শুয়ে আছেন, বিশেষ করে হযরত বড় মৌলানা নাসিম শাহ রহমতুল্লাহ আলাইহি দোয়ার নজরে আল্লাহ আমাকে সত্য কথাগুলো সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরার তৌফিক দান করুক। আপনাদের কোনো ব্যস্ততা আছে? আমার প্রতিদিন দুইটা মাহফিল ছিল, একেবারে নাইনটি ফাইভ পার্সেন্ট ডেইলি। কিন্তু আজকে বাহাউদ্দিনের কারণে শুধু একটা মাহফিল রাখা হয়েছে, যাতে কোনো তাড়াহুড়া না হয়। যথেষ্ট ওই যে লটিয়া ফিশ দিয়ে ভাত খাওয়াইছে, মন খুশি করে দিয়েছে, সেজন্য মাহফিল হবে আজকে জমজমাট। মারহাবা জোরে বলেন। কোনো তাড়াহুড়া আমার নাই, আপনাদের আছে? থাকলে বলবেন, মনোযোগ যেন না সরে। আমার কথা সুন্দর লাগবে তাই না, আল্লাহর কোরআনের জন্য। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন।